বাড়িতে একজন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায় কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক এক্ষেত্রে স্ত্রী করণীয় কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি আপনারা সকলে আমাকে শুনতে পারছেন আসলে বেসিক্যালি আমি সফরের উপরে আছি তো আমি লাইভ করার মতো পরিবেশে নাই তারপরেও কিছু জরুরি বিষয়ে লাইভে আসতে হচ্ছে চরিত্রহীন এবং মিথ্যাবাদী নারীর সাথে পুরুষ কখনো নরম ভাষায় কথা বলতে পারে আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এবার আবু তো আদনান সাহেবের ডিভোর্স নিয়ে মুখ খুললেন শেখ আহমদুল্লাহ এবং আবরুল হক আসিফ তারা কি বলেছেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায় কিন্তু স্ত্রী চাইছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি স্বামী যদি আরেক বিয়ে করতে চান স্ত্রী যদি সেটা থেকে স্বামীকে নিবৃত করতে চান তাহলে উপায় একটাই আমল একটাই সেটা হলো বেশি বেশি করে স্বামীর সাথে সুসম্পর্ক আরো ভালো করা স্বামীকে আরো বেশি অন্যের প্রতি আকৃষ্ট না হয়ে তার স্ত্রীতে যেন তিনি আসক্ত থাকেন সেই উদ্যোগ গ্রহণ করা তার জন্য যত রকম উদ্যোগ সেগুলো নেওয়া স্বামীকে বুঝানো অনেক স্বামী আছে যাদের মধ্যে আসলে আহ সুক্রিয়া নাই কৃতজ্ঞতা নাই যারা আসলে পরনারীর প্রতি আসক্ত হওয়া বা টান থাকা এটা তাদের নেচারগত স্বভাব আল্লাহ মাফ করুক অনেকের মধ্যে এটা আছে সেরকম হলে ভিন্ন কথা কিন্তু এরপরও একজন নেককার স্ত্রী তিনি যদি চান যে আমার স্বামী অন্য কাউকে বিয়ে না করুক তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে স্বামীর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে তুলে ধরার যা যা উপায় আছে হালাল বৈধ সেগুলো তিনি অবলম্বন করবেন যাতে করে স্বামী সেই পথে না যায় যদি জানো এবং হালাল উপায়ে তিনি আরেক বিয়ে করেন তাহলে এইটাকে নিয়ে আপনার উৎসাহ প্রকাশ করতে করতে মানুষ হিসাবে সাময়িক খারাপ লাগতেই পারে কিন্তু উৎসাহ প্রকাশ করতে করতে অনেক সময় আমাদের আজকাল মেয়েরা ইমান থেকে বের হয়ে যাওয়ার মতো উপক্রম হয় ইসলামের সব তার ভাল লাগে এটা ভাল লাগে না এই কথা যদি কেউ বলে যে আল্লাহরের বিধানটা আমি মানি না তাহলে তার ইমানই থাকবে না ভয়ঙ্কর একটা বিষয় এটা বলতে পারেন আমাদের জন্য এক একটা পরীক্ষা সবার জন্য কিছু পরীক্ষা থাকে এটা আমাদের মা বন্ধের জন্য একটা পরীক্ষা যে তিনি কতটা আল্লাহ তালার ফায়সলাকে মেনে নিতে পারেন এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য একজন মুসলমানের কাছে যদি দুনিয়াটাই সব না এই জন্য ভাই দুনিয়াতে আমি কিছু পেলাম না আমার চাওয়া যেভাবে চাইলাম সেভাবে হলো না মনে কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে কিন্তু এটার জন্য আমি পাগল পড়া হয়ে যাব না ব্যাকুল হয়ে অস্থির হয়ে সব শেষ হয়ে গেল চলে গেল এরকম রব আমি তুলবো না বরং সবর করবো সবর করবো আল্লাহ রব আলিন ভালো দেন সবর করব এবং দুনিয়ার জীবন আমি যা চাবো সব হবে না এই জন্যই তো এটা দুনিয়া সব হবে সেটা কোথায় জান্নাত পাওয়ার জন্য এক একজন কালে এক এক ভাবে পরীক্ষা দেন কারো স্বামী আরেক বিয়ে করেন সেটা হালাল ইসলাম হারাম করেনি তবে হ্যাঁ স্বামী যদি উভয়ের প্রতি সমতা বজায় রাখতে না পারেন শুধুমাত্র লোভী মানসিকতা থেকে করেন সমতা বজায় না রাখেন তাহলে তার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম তার জন্য যাইজ নাই সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হল যে তিনি যদি হালাল পথে আরেক বিয়ে করেন সেটাকে করা অনেক মেয়ে আছে হারাম পথে স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করুক সেটা নিয়ে তার দুঃখ বেশি নাই বিয়ে করলে তার সব দুঃখ দুর্ভাগ্যজনক এটা তো এক্ষেত্রে আমাদের সবর এবং ধৈর্য ধারণ করা যেমন গুরুত্বপূর্ণ আর পুরুষদেরও সমতা বজায় রাখা এবং তাদের উভয়ের হক আদায় করার শারীরিক সার্বিক আর্থিক সঙ্গতি না থাকলে তার জন্য দ্বিতীয় বিয়ে করার চিন্তা করা যায় নয় যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা মেয়েরা বোঝে না আমার স্বামী আমার সম্মানের জায়গা আমার স্বামী ভালো থাকলে আমি ভালো আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে ঠিক কিনা বলেন আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিক কিনা বলেন বিবাহিত হওয়ার পরে মেয়েরা কোন ভুল করে যে ভুলের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায় এক নাম্বার বিয়ের পরে প্রথম ভুল একজন মেয়ের জীবনে স্বামীর অবদ্ধ হওয়া স্বামীর অবদ্ধ হওয়ার মতো বড় অন্যায় পৃথিবীতে একজন মেয়ের জন্য সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না যেই মেয়ে স্বামীর অবদ্ধ আপনি লিখে রাখেন তার জীবনে সুখ সে কোথাও খুঁজে পাবে না কারণ আমরা পুরুষরা সব সহ্য করতে পারি সব মানতে পারি বাট আমার বউ আমার কথা শুনবে না আমার বিরুদ্ধে হিটলারি করবে আমাকে মিথ্যা অপবাদ চাপায় দিবে আমাকে অলওয়েজ চাপে রাখবে অলওয়েজ ডিমান্ড করতেই থাকবে অলওয়েজ আমাকে মিথ্যা ব্লেম করতেই থাকবে আমার আওতার বাহিরে যাবে আমরা পুরুষরা সব সহ্য করলেও আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগলে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করি না ঠিক কিনা বলেন স্বামীর অবাধ্য জেমে হয় ওর একুলেও সুখ নাই ওকুলেও সুখ নাই আপনি যে স্বামীর আবদ্ধ হন এই স্বামী আপনাকে তালাক দেবেন আপনি সেকেন্ডলি আবার বিয়ে করবেন ওখানে আবার মানবেন না ওখানে আপনি আবার তালাক খাবেন কি লাভ অতএব বিনয়ী হন স্বামীর কাছে নিজেকে একদম বিলীন করে দেন স্বামী আমাকে যা বলবে হালাল হলে আমি মানতে বাধ্য ঠিক কিনা বলেন আপনি স্বামীর অবাধ্য হবেন না এক নাম্বার দুই নাম্বার বিয়ের পরে মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়েরা স্বামীর খারাপ সময় আসলেই ব্যাস রূপ চেঞ্জ বলেন তো সবাই এরকম মেয়ে আছে না নাই ভালো সময় আসলে স্বামীকে বলে আই লাভ ইউ জান তোমার মতো ভালো কেউ হতে পারে না তুমি সফল পুরুষ তুমি আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ আর খারাপ সময় আসলেই যেই বউটা স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসতো সেই বউটার রূপটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায় ঠিক কিনা বলেন আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি এটা আমি কখনো এর আগে বলি নাই আজকে বলছি ফার্স্ট টাইম আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যেই মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ সময়ে সময় দিয়েছে তার হাতটা শক্ত করে ধরেছে তার পাশে দাঁড়িয়েছে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে আল্লাহ তাকে সুখের জীবন দিয়েছে একটা সময় গিয়ে সে সুখের জীবন পেয়েছে একটা সময় গিয়ে তার স্বামীকে আল্লাহ তালা সামর্থবান বানিয়েছেন আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেইমানি করেছে স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠায় পায় না ঠিক কিনা বলেন স্বামীর খারাপ সময় আসলে ডোন্ট চেঞ্জ ইউর ক্যারেক্টার ডোন্ট চেঞ্জ ইউর ফেস চেঞ্জ করবেন না স্বামীর ভালো হলেও আমি আছি স্বামীর খারাপ হলেও আছি আমি আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিকই না বলেন অতএব স্বামীর জন্য অবশ্যই সাপোর্টিভ রোল প্লে করবেন আপনার জীবনটাকে সুখময় করবে একজন তিনি কে তিন নাম্বার অনেক মেয়ে দেখবেন স্বামীর বাড়ির কথা অন্য বাড়ি থেকে লাগায় স্বামীর বাড়ির কথা হচ্ছে চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ এটা বাহিরে বের করলেন মানে আপনি শেষ আপনার সব শেষ অনেক মেয়েরাটাকে খুব ইজি মনে করে আরে আমি বলতেই পারি কি ব্যাপার বলা যায় সমস্যা কি বোনের বাসায় গিয়ে বলে বান্ধবীর কাছে গিয়ে বলে মায়ের কাছে গিয়ে বলে ইভেন আমার তো মনে হয় যে আজকালকার যুগে বেশিরভাগ ডিভোর্স হয়ে যায় জাস্ট মেয়ের মায়ের কুটনামির জন্য ঠিক কিনা বলে মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে কুটনামি শেখায় এইটা করবি ওইটা করবি না ওইটা বলবি এইটা বলবি না এমনে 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 শেখা দেয় আর মেয়েটা যখন ওরকম অ্যাক্ট করে মায়ের কথা অনুযায়ী পুরুষের মন থেকে উঠে যায় এই জন্য মেহের বাড়ি করে স্বামীর বাড়ির কথা স্বামীর বাড়িতে শেষ যখন মায়ের বাসায় যাবেন ভিন্ন বিষয় আলাপ হবে স্বামীর বিরুদ্ধে কোনো কথাই হবে না স্বামী আমার ভালো হোক স্বামী আমার খারাপ হোক স্বামী একমাত্র আমার স্বামীর ব্যাপারে খারাপ কথা বলা মানেই মাথায় নিচু করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা মেয়েরা বোঝে না আমার স্বামী আমার সম্মানের জায়গা আমার স্বামী ভালো থাকলে আমি ভালো আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান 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 আমার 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 বাড়বে স্বামীর কমলে কমবে ঠিক বলেন অতএব স্বামীর বাড়ির কথা কোনোদিন মায়ের বাসায় হোক বান্ধবীর বাসায় হোক বোনের বাসায় হোক কখনো বলতে যাবেন না আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করেন সবাই আমিন আর জাস্ট দুইটা কারণ বলতে চাই চার নাম্বার কারণটা হচ্ছে বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে অতিরিক্ত জেদ এবং ডিমান্ড করে যেই মেয়েরা জেদি হয় সংসার তাদের জন্য নয় সংসার হচ্ছে সেই মেয়েদের জন্য যারা স্যাক্রিফাইস করতে পারে যাদের মাঝে স্যাক্রিফাইস করার একটা মেন্টালিটি আছে যেই মেয়েরা জেদি হয় তাদের ডিমান্ড আকাশ চম্বি এটা চাই ওটা চাই ওটা দাওনি কেন এটা দাও না কেন এখনই দাও এখনই লাগবে এই মেয়েদের জন্য সংসার নয় আমি সো সরি এদের জন্য সংসার নয় সংসার হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা সংসার ত্যাগের জায়গা সংসার মানিয়ে নেওয়ার জায়গা সংসার এমন একটা জায়গা আপনি দেখছেন আপনার সামনের মানুষটা ভুল তবুও চুপ থেকে সবর করার নামই হচ্ছে সংসার ঠিক কিনা বলেন অতএব সংসারে গিয়ে জেদ করবেন না ডিমান্ড করবেন না সর্বশেষ কথা লাস্ট অ্যান্ড ফাইনাল কথা দেখেন আপনার স্বামী জাস্ট দুনিয়ার সাথী নয় এটা আপনার জান্নাতের সাথী এটা আপনার চিরজীবনের সাথী এটা আপনার সন্তানের বাবা অতএব স্বামীর কাছে যখন যাবেন যদি আপনার জীবনে এমন কোনো অতীত থাকে এমন কোনো দাগ থাকে এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা উল্লেখ না করলে বিয়ের কয়েকদিন পরে প্রমাণিত হয়ে যাবে আমি আবারও বলছি এমন কোন চরিত্রের দাগ কলঙ্কের দাগ যা আপনার স্বামী জানলে আপনাকে তালাক দিতে পারে আপনার সঙ্গে সংসার ভাঙতে পারে এটা বিয়ের আগে বলে যে দেন দেখেন আমার অবস্থান এই রকম এবং এটা আজ হোক কাল হোক প্রকাশিত হয়ে যাবে আপনার কাছে অতএব আমি আগেই স্যারেন্ডার আমার এই মিস্টেকটা আছে আমার এই কলঙ্কটা আছে হতে পারে আমি ডিভোর্সি হতে পারে আমার অন্য কোথাও অবৈধ সম্পর্ক ছিল হোয়াট এভার ইট ইস যেটা প্রকাশিত হবেই একদিন এটা আগে বলে দেওয়া উত্তম কারণ আপনি যখন আপনার চরিত্রকে গোপন রেখে বিয়ে করেন আপনার স্বামী আপনাকে ভালো ভেবে বিয়ে করে আর যখন বিয়ের পরে চরিত্র খারাপ প্রমাণিত হয়ে যায় আপনার স্বামীর মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কি না বলে অতএব বিয়ের পরে এসে এই বেইমানিটা করবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন এবং প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তালা এই প্রত্যেকটা বিষয় থেকে সাবধান হয়ে চলার তৌফিক দান করুন মনে রাখবেন পুরুষ বড় মারাত্মক জিনিস পুরুষ যেই নারীকে খুব সহজে পায় দুই পয়সা মূল্যায়ন করতে চায় না আজকে আমার লেকচারটা অনেক দামি বন্ধের জন্য যেটা আমি কখনো দেই নাই এর আগে দিস ইজ মাই ফার্স্ট টাইম যে আমি এত গুরুত্বপূর্ণ কথা বলছি অনেক দামি কথা আজকে আমি বলার ট্রাই করছি আমি আমার বন্ধুকে বলছি আমার বোন সম্মানিত বোন যদি আপনি আপনার সম্মানকে রক্ষা করতে চান অল্পতে পটে যাওয়া যাবে না অনেক মেয়ে দেখবেন অল্পতেই পটে যায় একটা ছেলে খুবই স্মার্ট দেখতে সুন্দর একটু ইংলিশ বলে বাহ ইয়ার মেয়ে শাদি কারণা চাহতা হয়ে গেল পটে গেল এটা কেমন কথা না প্রিয় বোন মনে রাখবেন পুরুষ বড় মারাত্মক জিনিস পুরুষ যেই নারীকে খুব সহজে পায় দুই পয়সা মূল্যায়ন করতে চায় না আর পৃথিবীর নিয়মটা হচ্ছে এটা মানুষ যেটা যত সহজে পেয়ে যায় মানুষ এটাকে তত বেশি সস্তা মনে করে এই জন্য আমার আমি হাম্বল রিকোয়েস্ট করছি সহজে পটে যাবেন না স্ট্রং পার্সোনালিটি মেইনটেইন করবেন যেই ছেলে আপনাকে প্রপোজ দিচ্ছেন ইউ হ্যাভ টু জাস্টিফাই হিম ফার্স্ট ওয়েদার ইজ পারফেক্ট অর নট জাস্টিফাই করবেন খালি সুন্দর চেহারা একটা আরন ফাইভ আছে আর একটা আইফোন আছে আর পটে গেলেন তা হবে না নারী এবং পুরুষের মাঝে বেসিক একটা পার্থক্য হচ্ছে এটা যে নারীরা না বলতে পারে পুরুষরা না বলতে পারে না আমি এক্সাম্পল দিচ্ছি বোঝাবার জন্য মনে করেন রাস্তায় একটা মেয়ে হাঁটছে আপনার পছন্দ হয়েছে বিয়ের জন্য যে আপনি বিয়ে করবেন আপনার উদ্দেশ্য খুবই ভালো তো বলবেন কথাবার্তা মার্শাল অনেক সুন্দর ব্যবহার আপনার তো যখন বলবেন যে আমি আই হ্যাভ ইউর নাম্বার প্লিজ নাম্বারটা পাওয়া যাবে মেয়ে দেখবেন সরাসরি না পাওয়া যাবে না বাদ দেন নাম্বার দেওয়া যাবে না তো ছেলেকে ছেলেরা এত বেশি ড্যাঞ্জারাস যে ছেলেদের ক্লাসে একটা মেয়ে ক্লাস করছে যদি বলে ভাইয়া এটা কলম হবে কলম ওই স্বপ্ন দেখে যে এটাই মনে হয় আমার বউ হবে রে এত ওভার থিঙ্কিং আমরা ছেলেরা করি তো এটা হচ্ছে নারী এবং পুরুষের মাঝে একটা পার্থক্য যে নারীরা না বলতে পারে পুরুষরা না বলতে পারে না এজন্য মেয়েদেরকে বলছি বোনেরা যে স্ট্রং পার্সোনালিটি মেনটেন করতে চান সহজে পটে যাওয়া যাবে না আল্লাহ বন্ধুদেরকে বোঝার তৌফিক দান প্রণামে নাম্বার ওয়ান টুটা হচ্ছে কোনো নারী যদি তার সম্মানকে রক্ষা করতে চায় এমন কোন ছেলের পাল্লায় পড়া যাবে না যেই ছেলে নারীকে পছন্দ করে না তার শরীরকে পছন্দ করে তাকে বিয়ে করতে চায় না তাকে ভক্ষণ করতে চায় এমন নারী যদি কোনো পুরুষের পাল্লায় পড়ে তার জীবন শেষ তার ব্যক্তিত্ব নষ্ট হবে সামাজিক সম্মান নষ্ট হবে তার সতীত্ব বা ভার্জিনিটি নষ্ট হবে কথা ঠিক আছে না যুব ভাইরা বলো এই এটা খুবই দামি জিনিস বন্ধুকে বলবো বোন দয়া করে মেহের বাড়ি করে যেই ছেলে আপনার দেহর প্রতি আসক্ত সে আপনাকে ভক্ষণ করবে কিন্তু যখন আপনার তাকে সবচেয়ে বেশি দরকার সে আপনার হাত ছেড়ে দিবে বন্ধুদেরকে আমি হাম্বল রিকোয়েস্ট করছি জীবন সঙ্গী চুজ করার ক্ষেত্রে ভেরি অ্যালার্ট ভেরি কেয়ারফুল নাম্বার থ্রি দ্য লাস্ট পয়েন্ট সেটি হচ্ছে এই কোনো সম্মানকে রক্ষা করতে চায়। ইউ মাস্ট বি এডুকেটেড আমার বোন আপনি শিক্ষিত হবে যে মানুষ শিক্ষিত না সমাজে তার দাম নেই এটা বাস্তবতা আপনি বিশ্বাস করুন আমাকে যে শিক্ষিত তার সম্মান আলাদা হতে পারে তাই অবশ্যই কম তার সম্মান আছে যদি নারী শিক্ষিত হয় কি লাভ হবে একজন নারীর স্বামী মরতে পারে না বলেন পারে কি পারে না তার ডিভোর্স হতে পারে কি পারে না ডেফিনেটলি পারে যদি সে শিক্ষিত হয় তার সন্তান আছে সে তার হাল নিজ ধরতে পারবে সে কিছু করে খেতে পারবে সে ফ্রিল্যান্সিং করতে পারবে সে ডাক্তারি ডাক্তারি করতে পারে সে যে কোনো সেবায় নিয়োজিত হতে পারে সেটা স্কুলের টিচার হতে পারে কলেজের টিচার হতে পারে সে তার যত্ন নিজে করতে পারবে তার কারো কাছে হাত পাততে হবে না কারো পা ধরতে হবে না নারী যদি শিক্ষিত হওয়া অনেক বড় দামি একটা জিনিস খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সময়ে সবচেয়ে বড় শিক্ষিত নারী ছিলেন সুবহানাল্লাহ পড়ে স্বামী মারা গিয়েছে দুইজন কয়জন বাবাও মরে গিয়েছে নারী অসহায় কিন্তু যা এতটা শিক্ষিত ছিলেন লক্ষ কোটি টাকার বিজনেস উনি একা সামলেছেন সুমন আল্লাহ পড়লে না তাহলে বোঝেন একটা নারী কতটা শিক্ষিত হলে লাখ এবং কোটি টাকার একটা ব্যবসা সামলাতে পারে আমাদের সকল নারীকে শিক্ষিত হওয়ার তৌফিক দান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি আপনারা সকলে আমাকে শুনতে পাচ্ছেন আসলে বেসিক্যালি আমি সফরের উপরে আছি আমি লাইভ করার মতো পরিবেশে নাই তারপরেও কিছু জরুরি বিষয়ে লাইভ আসতে হচ্ছে ভূমিকা লম্বা না করে আমি পয়েন্ট মৌলিক কথাগুলো বলতে চাচ্ছি একটা হচ্ছে যে অনেকে আমাদের বন্যা যে প্রজেক্টটা চলছিল এটার আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন এবং এখনো আমরা ফান্ড কালেক্ট করছি কিনা এই বিষয়টা আমা আমাদেরকে ইনবক্স করেছেন অনেকেই তো এই বিষয়ে বলতে যাচ্ছি যে আলহামদুলিল্লাহ বন্যা পরবর্তী যে কার্যক্রমগুলো চিকিৎসা সেবা প্রদান এবং পুনর্বাসন এই বিষয়ে আমরা নতুন করে ফান্ড কালেক্ট করা শুরু করেছি ইনশাআল্লাহ আলা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং অফিসিয়াল পেজগুলো থেকে এবং ইউটিউব চ্যানেলগুলো থেকে এই বিষয়ে আপনাদের কাছে সহযোগিতা চাওয়া হবে ইনশাল্লাহ তো এটা একটা বিষয় যে আমরা এ পর্যন্ত যে ফান্ড কালেক্ট করেছিলাম এগুলোর মোটামুটি পুরোটাই আমরা আলহামদুলিল্লাহ আমানতদারিতার সাথেই পৌঁছে দিতে দিতে সক্ষম হয়েছে এবং বাংলাদেশের চলমান এই সংকটে যারা কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্যোগ মোকাবেলা করেছেন তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা এবং আমরা আন্তরিকতা প্রদর্শন করছি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা এগিয়ে এসেছেন এই দুর্যোগ মোকাবেলার জন্যে আপনাদের নিজ নিজ জায়গা থেকে অবস্থান থেকে এ প্রত্যেক ভাই দল সংগঠন এবং ব্যক্তির ব্যক্তি একে উল্লেখ করে আমরা আমাদের পূর্ণ শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমরা এই পর্যন্ত ত্রাণ পৌঁছে দিয়েছি কত টাকার কত মেট্রিক টন বা ইত্যাদি এটা আমরা পাবলিকলি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি না কারণ আমরা মনে করি যে কিছু বিষয় বা আমল গোপন থাকার মধ্যেই খায়ার ও আছে কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রকাশ্যে সাদাকার দলিল প্রমাণ পাওয়া যাচ্ছে তবে আমরা চাচ্ছি যে বিষয়টা গোপন থাক এবং যে ভাইরা আমাদেরকে গোপনে দান সাদা করেছেন তাদের আমানতটাও রক্ষা করা আমাদের কর্তব্য তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের পক্ষ থেকে ব্যাপক সাড়া পেয়েছি আমরা প্রাণের এই প্রজেক্টে আমাদের ভাইরা ভলেন্টিয়ার টিম এবং ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন রাত দিন ব্যস্ততার কারণে আমরা তাদেরকে সময়ও দিতে পারিনি ঠিক মতো তারা নিজেরাই দায়িত্ব কাঁধে নিয়ে কাজগুলো করেছেন আমরা তাদের প্রত্যেকের প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক বরফবাদ কৃতজ্ঞতা এবং এবং এখন মোটামুটিভাবে পুনর্বাসন এবং চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো নিয়েই আমাদের ভাইরা কাজ করছেন যারা আপনারা এই প্রজেক্টে অর্থ এখনও প্রেরণ করতে চান তারা আমাদের অফিসিয়াল পেজগুলো এবং ইউটিউব চ্যানেলগুলোর দিকে একটু নজর রাখবেন এবং পোস্টগুলোর দিকে ভিডিওগুলোর দিকে একটু খেয়াল করলে আপনারা নাম্বারগুলো পাবেন এখানে অ্যাকাউন্ট নাম্বারগুলো থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে তো আমরা চেষ্টা করব যে পুনর্বাসনের কাজটাতে আমরা যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে ট্রফিক দান করে দেখবি তো এই বিষয়টা একটু ক্লিয়ার করার ছিল আপনাদের সামনে অনেক ভাই আমাদেরকে নক করছেন যে এখনও আপনারা কি অনুদান সংগ্রহ করছেন কি না তো এই বিষয়টা সরাসরি আপনাদের সাথে শেয়ার করা মুনাসিব মনে করলাম আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করেন যেন আমরা একে অপরের সমস্যা সমাধানের নিতে পাশাপাশি সহ সহ অবস্থান করতে পারি এবং সামাজিক এই যে সংকট জাতিগত সংকটটাকে মোকাবেলায় আমরা সবাই এগিয়ে আসতে পারি দ্বিতীয় একটা বিষয় অ্যানাউন্স করতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা আজকে রবিলাওল মাসের চার তারিখে আছি চার আজকে সম্ভবত চার রবি তো রবিউলা মাসকে কেন্দ্র করে আমরা বরাবরই সিরাত নবী সাল্লাহআলিমাইসাল্লাম এর কুইজ কনটেস্ট আয়োজন করে থাকি তো ইনশাআল্লাহ এটা আপনাদের সামনে একটা সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে রবিউলা মাসে আমরা ইনশাআল্লাহ হতে আয়লা নবী সাল্লাহআ হাইসাল্লামের যে এই জন্ম তাকে যে আল্লাহ রবাহ আলমিন মানবতার মুক্তির দূত হিসেবে কর্মকালের সর্বশ্রেষ্ঠ এই মহামানবকে জাহিলিয়াতের নিকশকালো আধারকে দূর করার উদ্দেশ্যে আলোকিত সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে আল্লাহ যে পৃথিবীতে পাঠিয়েছেন এই মাসটাকে কেন্দ্র করে আমরা ইনশাআল্লাহ সিরাতবী সাল্লাহ আলিম আসাল্লামের কুইজ কন্টেস্ট আয়োজন করেছি ইনশাআল্লাহ আপনারা বিজ্ঞাপন পাবেন অফিসিয়ালি পাবেন ইনশাআল্লাহ অচিরেই আরেকটা বিষয় হচ্ছে যে সিরাতল্লা আলীম সিজন থ্রি এর রেজিস্ট্রেশন চলছে আমাদের এটা হচ্ছে একটা কোর্স মোটামুটিভাবে তিন চার মাসের ইতিমধ্যে আমরা সিজন ওয়ান সিজন টু এটা শেষ করেছি সিজন টু এর ক্লাস চলছে তাদের পরীক্ষা এখনও বাকি আর আপনারা জানেন যে আমরা এখানে টপ টেন শিক্ষার্থীকে মাসা আল্লাহ একটা ভালো অ্যামাউন্টের পুরস্কার দেওয়ার চেষ্টা করি এবং প্রথম তিনজনকে আমরা আমরা প্যাকেজ দিয়ে থাকি তো প্রথম সিজন ওয়ান এবং সিজন টু আলহামদুলিল্লাহ আমরা সফলভাবেই প্রায় সমা